আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দিহি আর মাঝে, এলাহ দিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নওজার শোনে, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ে যারে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়িলে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নূর নবীজির শুভ আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপে জপে মিঠাও মনের প্রেম জালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী প্রাণ বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলা হলো দেহি আর মাঝে, এলা হলো দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নৌজার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, ছোট ছোট কোমলমতি শিশুরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আমাদের প্রাণের রাসূল রাহমাতাল লিল আলামিন সিরাজুল মুনিরা ইমামুল মুরসালিন নবীজির শুভ আগমন উপলক্ষে আজকে এই নূরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। আমরা সেই জলসায় উপস্থিত হয়ে আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে একবার করুন আলহামদুলিল্লাহ। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। আপনাকে আমাকে মনে রাখতে হবে, আমরা কোন কোন জায়গায় কোন কোন মানুষ আমরা ভালোবাসবো আল্লাহর জন্য, কোন কোন সময়কে ভালোবাসবো আল্লাহর জন্য, কোন কোন সময়কে আমরা ঘৃণা করব আল্লাহর জন্য। এটা আমাদেরকে বিবেক বিবেচনা দিয়ে আমাদেরকে ডিসাইড করতে হবে। কম্পেয়ার করার মতো সেই মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, ডিস্টেন্স তৈরি করা, কম্পেয়ার তৈরি করা, কমিউনিকেশন তৈরি করা, এই বিষয়গুলোর সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হলে আপনাকে অবশ্যই ইন্টেলিজেন্ট হতে হবে, আপনাকে বুদ্ধিমান হতে হবে। কারণ বিবেক এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নূর।
গভীর খেয়াল করবেন। আমি আপনাদেরকে ফার্স্ট টাইমে এসে বলেছিলাম যে আপনারা সবাই সামনের দিকে এগিয়ে বসুন, আমার কথা কিন্তু শোনেন নাই। আল্লাহ যখন খুশি হয় তখন কারো কাছে মেহমান পাঠায়। কি করে? আমি কি আজকে আপনাদের কাছে মেহমান হিসাবে আসিনি? তা আমি যে কথা বলেছি আপনারা কি কথা রেখেছেন? রাখেননি তো। এই কারণেই আমরা দিন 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 যত যাচ্ছে আমরা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছি। কিসে পরিণত হচ্ছি? যদিও দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, নামাজ আছে, কিন্তু আপনার আমার মধ্যে যেই আপনার পথ চলার ক্ষেত্রে যে মানসিক পরিবর্তন প্রয়োজন সেটা কিন্তু আমাদের মধ্যে নেই। সেটার একটা মাত্র কারণ, আমরা সবাই নিজেদেরকে উপদেষ্টা মনে করি। আমরা কিন্তু একজনকে উপদেষ্টা মানতে রাজি নই। এই জন্যই কিন্তু আমাদের এই অধপতন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এসেছি, আসলে লম্বা কোনো সময় আলোচনা করব না, তবে যতটুকু সময় লাগবে আপনাদেরকে একটা বিষয় বোঝানোর জন্য ততটুকু আলোচনা করার চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যতটুকু সময় আমরা বসি এটা যেন আমাদের টাইম পাস করার মতো সময় না হয়, এটা যেন আমাদের মধ্যে প্রেমময় হিসাবে সময়টাকে যেন আমরা কাজে লাগাতে পারি। এজন্য আমি প্রায় সময় বলে থাকি, প্রায় ওয়াজেই বলে থাকি যে আমার দর্শকদেরকে কন্ট্রোলিং এ রাখার জন্য প্রায় সময় বলি যে স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। First condition. Second যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আপনাদের সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন দিতে পারতাম যদি মসজিদ না হতো, যেহেতু মসজিদ এত কঠোর হওয়া যাবে না, এই জন্য আমি সেটা বলছি না। তবে আপনাদেরকে আমি থার্ড কন্ডিশন হিসেবে একটা জিনিস দাঁড় করিয়ে দিতে পারি, স্টে করিয়ে দিতে পারি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, কোন বেঈমান, কোন কাফির, কোন মুশরিক, কোন মুনাফিককে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এনশিওর করেছেন, সুনিশ্চিতভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। কাকে ডেকেছেন? ইমানদারকে। আবার বলছি, মন দিয়ে কথা শুনতে হবে। আমি আজকে আপনাদেরকে বাঁচাবার জন্য এখানে এসেছি। আরেকটা কথা মাঝখান দিয়ে বলে রাখি, যেটা আমার মুর্শিদ, প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলার জবান মোবারক থেকে যে বক্তব্যগুলো আমরা প্রায় সময় শুনতে পেতাম, যদিও আমি ছোট ছিলাম কিন্তু যতটুকু সম্ভব হয়েছে আমি কাউন্ট করে রেখেছি, ওনার বক্তব্যগুলো কোট করে রেখেছি যতটুকু সময় ছিল, যদিও ছোট ছিলাম। ওনার যে একটা বক্তব্য অত্যন্ত সুইটেবল, এটা হচ্ছে বিবেকবানদের জন্য। মনে রাখবেন, আলোচনা কিন্তু সেন্সলেস পারসনদের জন্য নয়।
বিবেকহীন মানুষের জন্য নয়। আলোচনা কিন্তু সেন্স এবিলিটি সম্পন্ন পার্সনদের জন্য, বিবেকবানদের জন্য। এটা হতে পারে 8 বছর, হতে পারে 80 বছর। আবার বিবেকহীন মানুষ হওয়ার জন্য হতে পারে 80 বছরের মানুষ, আবার হতে পারে 8 বছরের একটা শিশু। বিবেক কিন্তু বয়স দিয়ে মাপা যায় না। প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, আমি সত্যিকার অর্থে ওনার কাছ থেকে আমার রাসূলের প্রেম শিখেছি। আমার গায়ের পশমগুলো দাঁড়িয়ে গেছে। আমার জীবনে যদি আমি ওনাকে না পেতাম, তাহলে হয়তো আমি এত সুন্দর নবীর প্রেমিক, নবীকে ভালোবাসার মতো যে টেকনিক, সেটা আমি জানতে পারতাম না। ওনার আলোচনায়, ওনার লেখনীতে একটা জিনিস সুস্পষ্ট, তিনি বলেছেন, join with my dear people, come to my paradise. তিনি বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তিনি বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সেটা বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আর এটাকে ট্রান্সলেশন করেছেন আমার প্রাণমুর্শিদ, আপনার প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা অত্যন্ত চমৎকার ভাবে, যেটা শুধু মুসলমান নয়, অসংখ্য বেঈমান কাফেররা পর্যন্ত ওনার এই ল্যাঙ্গুয়েজ গুলো শুনে, ভেরি সুইটেবল যে ল্যাঙ্গুয়েজ গুলো শুনে অসংখ্য বেঈমান কিন্তু মুসলিম ধর্ম, মুসলমান ধর্ম অবলম্বন করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলেন। একটা প্রেম, সেই লোভ হলো প্রেমের লোভ। কত চমৎকার দেখেন তো, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো বলতে কৃপণতা করবেন না, তার কারণ আমরা যারা আজকে এই জান্নাতের বাগানে এসেছি, আমরা সবাই জান্নাতের মেহমান হয়ে গেছি। আমার নবীজি, আপনার নবী, প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, সিরাজুম মুনির নবী, তিনি বলে দিয়েছেন, আমার উম্মত, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, তখন তোমরা জান্নাতের বাগান থেকে তোমরা জান্নাতি ফল খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার আপনার প্রাণের নবীজি তিনি বলে দিয়েছেন।